আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম দীপ্তি।
আমাদের কাছে আসার উদ্দেশ্য কি আর প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য।
বুঝতে পেরেছি, আগে বিয়ে হয়েছিল আপনার?
না, আমার বিয়ে শাদী হয়নি।
আপু আসলেন কোত্থেকে আর দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়িটা হচ্ছে রাঙামাটি।
আপনি এখন থাকতেছেন কোথায়, রাঙামাটি?
হুম
প্রিয় দর্শক, শুনতে পারলেন এই আপুটির মুখ থেকে কিছু কথা, কিছু গল্প, কিছু ইতিহাস যা লুকিয়ে আছে আপুটির মাঝে। তো আমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করে আপুটির সাথে যোগাযোগ করবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আপু আপনি থাকেন কোথায়?
হুম
আমি বললাম আপনি থাকেন কোথায়?
আমি রাঙামাটি থাকি, আমি পাহাড়ি মেয়ে।
ও আচ্ছা, আপনি পাহাড়ি মেয়ে।
হুম।
যে ছবিটা আপনি আমাকে দিয়েছেন আমি স্ক্রিনে দিব, ছবিটি কার?
ছবিটা আমার,
যে নাম্বারটি আপনি আমাকে দিয়েছেন এই নাম্বারটি কার?
নাম্বারটাও আমার।
এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই পাবেন।
সব সময় পাবে না?
হ্যাঁ, সব সময়।
প্রিয় দর্শক, শুনতে পারলেন এই আপুটির মুখ থেকে কিছু কথা, কিছু গল্প। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করে আপুটির সাথে যোগাযোগ করে নেবেন। আপু আমরা এখন শুনতে চাই আপনার মুখ থেকে যে আপনার কিরকম মানুষ পছন্দ, মানে কিরকম বয়সের ছেলে হলে হবে?
সে বয়স্ক হোক কি যুবতী হোক, সেটা আমার দেখার বিষয় না। সে আমার পাশে থাকবে, আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে। সে যদি আমাকে বিয়ে করে বাইরেও নিয়ে যায়, আমি তার সাথে যেতেও রাজি আছি।
আপু আপনার কাছে আরেকটি প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে দেশ বিদেশ থেকে আপনার এই ভিডিওটা যারা দেখবে, দেখে আপনাকে ফোন করবে আপনার এই নাম্বারটিতে, তো এই নাম্বারে আপনাকে দেখতে চাইবে, তো দেখার কোনো সুব্যবস্থা আছে? যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, এরকম কোনো কিছু আছে আপনার ফোনে?
যে না ভাই, আমার এই মোবাইলে হোয়াটসঅ্যাপ নাই, ইমো নেই। আমরা গরিব ঘরের মেয়ে, মা আছে বাবা নেই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স, চলে আসলাম কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে। আপুটিকে ভালো লেগে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপুটির সাথে ফোন করে সবাই যোগাযোগ করবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে ভিউয়ার্স অন্য কোনো নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।